গ্রেড কমানোর ব্যাপারে দাবিটা খুব জোরালো হতে হবে, ঠিক আছে? আমি বেতন 35,000 টাকা চাইছি, এটা মনে করেন সরকার কাটছাট করে 20-25 হাজার টাকা করতে পারে, কিন্তু গ্রেড সংখ্যা আমরা 12টা চাই। এই দাবিটা যদি অত্যাধিক জোরালো না হয় তাহলে এই গ্রেড কমবে না। আমরা কিছু কিছু দাবি আছে যে দাবিগুলি অনেক বেশি জোরালো হতে হবে, নতুবা এই দাবিগুলি আদায় হবে না। গ্রেড সংখ্যা আমরা 12টা চাই, এই গ্রেড সংখ্যা কমানোর দাবিটা অনেক বেশি জোরালো হতে হবে। তবে আমরা চাই সশস্ত্র বাহিনীতে যারা আছে তারা অনেক পরিশ্রম করে, তাদের অবশ্যই প্রাপ্যতা অনেক বেশি। আমরা চাই তাদের নিয়োগ এখন 17 থেকে শুরু হয়, ঠিক আছে, তাদের নিয়োগটা আরো আগাই দেওয়া উচিত, তাদের নিয়োগটা আরো আগাই দেওয়া উচিত এবং তাদের কিছু কিছু ভাতা বৃদ্ধি করা উচিত যাতে তাদের পরিশ্রমটা সফল হয়, সার্থক হয়। যদি 12টা হয় সেটা আমাদের জন্যও 12টা, বাহিনীর জন্যও 12টা, কিন্তু ভাতাগুলি শুধু কিছু কিছু ভাতা, যেমন ওনারা ঝুঁকি ভাতা পায়, রেশন পায়, আরো অনেক কিছু ভাতা আছে, সেগুলি তাদেরকে আলাদাভাবে দেয়া হয়, কিন্তু বেতন স্কেল একটাই হয়, পে স্কেল একটাই হয়। আশা করব, আমরা আশা করি জানুয়ারিতে আশা করা যায়। এখন কতটা আশা করা যায় সেটা নির্ভর করবে আমরা কর্মচারীরা কতটা অ্যাক্টিভ, আমরা কর্মচারীরা কতটা সজাগ, আমাদের কর্মচারীদের দাবি কতটা শক্তিশালী, সেটার উপরে নির্ভর করবে। সরকার কিন্তু 15% বিশেষ সুবিধা ঘোষণা করার 15 দিনের মাথায় পে কমিশন গঠন করেছে, ঠিক আছে? এই পে কমিশন দ্রুত সময়ের মধ্যে একটা পে স্কেল দিবে, কিন্তু প্রত্যেকটা কমিশনের একটা নির্দিষ্ট সময় দিতে হয়। ম্যাক্সিমাম সময় দিয়েছে 6 মাস, বলেছে 6 মাস। এখন 6 মাসই যে লাগবে এমন তো কোনো কথা নেই। যেমন ডিফেন্সে কমিশন হয়েছে, তারা 31শে অক্টোবরের মধ্যে তাদের রিপোর্ট জমা দিবে। তাহলে আপনারা এইটুকু আমরা বুঝতে পারি না যে ডিফেন্স যদি 31শে অক্টোবরের মধ্যে জমা দেয়, তাহলে আমাদের কমিশনও হয়তো তার আগে পিছে মধ্যে পে কমিশনের কাছে, মানে সরকারের কাছে রিপোর্ট জমা দিবে। যদি জমা দেয় তাহলে আমরা চাই ডিসেম্বর 25, অক্টোবর 31শে অক্টোবর যদি জমা দেয়, তারপরও দেখেন কতটা সময় থাকে, অক্টোবরের পরে নভেম্বর এবং ডিসেম্বর 2 মাস। আমরা চাই এই 2 মাসের মধ্যে যাতে সরকার আমাদের এই প্রজ্ঞাপনটা জারি করে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে এত কিছু বলি, অল্প সময় চাই, দ্রুত সময় চাই, আমরা কতজন মানুষ চাই বলেন তো?